Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর দেখো আমি পুরো রেডি হয়ে নিয়েছি। আজকে একটু যাচ্ছি চাঁদপাড়াতে। তো চাঁদপাড়াতে যাচ্ছি একটা বিশেষ কারণে। ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে আমার বিশেষ কারণটা কি চাঁদপাড়ায়। তো চলো গাইস বেরোনো।
দেখতেই পাচ্ছ এটা কিন্তু যশোর রোড। আর আজকে আমি চলে এসেছি কৃষি অফিসে। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর টু বনগাঁর মধ্যে। এটা হচ্ছে কৃষি অফিস, কৃষি তথ্য উপভোগ। তো এখানটায় হচ্ছে কৃষি, মানে যাদের মাঠে জমি টমি আছে, তো সেই বিষয়ে সংক্রান্ত কাজবাজ হয়। তো আগেও আমি এসেছি, বাট আজকে আমার একটু অন্য একটা কাজ রয়েছে, তার জন্য আমি আজকে চলে এসেছি। আর তোমরা হয়তো অনেকেই চেনো না, হয়তো বা দেখোনি বা জানো না, জানি না কে কি কার কি মনে হবে। তো দেখো এই যে অফিসটা, আর অফিসের ভিতরে এখন আমি যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর কি কাজ হয় না হয় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভিতরে যাওয়া যাক। যদিও অফিসটা আমি আগে পরে অনেকবার এসেছি, এবার নতুন না।
গাইস আমাদের যে কাজটা ছিল কাজটা মোটামুটি কমপ্লিট করলাম। আর দেখো কি গাইস, আগের ক্লিপটা তোমরা দেখেই বুঝতেই পেরেছো। আসলে তোমাদের দেখাতে গিয়ে, মানে তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে আমি ঠাস করে নিচে পড়ে গেছি। আমি ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, মানে শেয়ার করে দেবো বলতে কি হয়েছে বলো তো, নিচে সিঁড়ি রয়েছে, আমি না বুঝতে পারিনি যে নিচে সিঁড়ি রয়েছে, না দেখে দিয়েছি পা, আর হঠাৎ করে পা মুচকে ধপাস করে আমি পড়ে গেছি গাইজ, আর কি বলবো। তো মোটামুটি ওখানের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হওয়ার পর আমি বাইরে বেরিয়েছি, তো বাইরে তোমাদের জায়গাটা শেয়ার করছি, দেখো জায়গাটা কেমন।
তো গাইস অনেকক্ষণ এই জায়গাটায় দাঁড়ালাম, আর জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, বেশ হাওয়া দিচ্ছে। আর তোমরা যারা যারা মানে ওরে বাবারে চুলগুলো উড়ে যাচ্ছে গাইস, সকালে শ্যাম্পু করেছি তো তাই। তো আমি হচ্ছে এসেছিলাম কৃষি অফিসে, যেটা তোমরা সবাই জানো। তো সেখানকার কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর এই সাইডে একটু দাঁড়িয়ে ফটো টটো তুললাম। এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
দেখো গাইস কি সুন্দর মাথার উপরে গাছগুলো। আমার না এরকম প্রাকৃতিক পরিবেশ মানে প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। আর এখন না প্রচণ্ড পরিমাণ দই খাওয়ার ক্রেভিং হচ্ছে, দেখি একটু দই খাবো। তো চলো একটা ভালো দইয়ের দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাটা দেখো তো, কেউ চিনতে পারো নাকি গাইস?
দেখতেই পাচ্ছ গাইস দই খাচ্ছি, মানে চাঁদপাড়াতে আমি এসেছি দই খাবো না এটা তো হয়ই না। জাস্ট ওয়াও, অসাধারণ। এই দোকানের দইটা দেখো, পরিমাণটাও কিন্তু অনেকটা।
বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দেন রেস্ট নিলাম। আর এখন একটু রোদটা কমে গেছে। আর আজকে আমি যাচ্ছি ফার্স্ট টাইম চুলের একটা ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট ঠিক না, আমি একটা অয়েল ম্যাসাজ নেব ফার্স্ট টাইম, জানি না কেমন কী রেজাল্ট হবে। তোমরা যদি কেউ আগে পরে অয়েল ম্যাসাজ করে থাকো মানে চুলের জন্য, মানে আমার হচ্ছে প্রচুর ড্যান্ড্রাফের সমস্যা, এর জন্য আজকে আমি অয়েল ম্যাসাজ করতে যাচ্ছি পার্লারে, একটা দিভাইয়ের পার্লার। তো চলো এখন আগে বেরোই, দেন কথা হচ্ছে। আমার চুলগুলো পুরোপুরি খারাপ হয়ে গেছে যাকে বলে গাইজ। তো চলো একটু বেরোনো যাক, দেন কথা হচ্ছে।
গাইজ আমি চলে এসেছি, দেখো রোদ্রের মধ্যে এসে দাঁড়িয়ে রয়েছি, বাট দিদির লোকেশনটা আমি খুঁজেই পাচ্ছি না। তোমরা দেখো তো কেউ এই জায়গাটা চেনো কিনা, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, বাট দিদির বাড়িটা, বাড়ি তো না পার্লার, সেটাই খুঁজে পাচ্ছি না, কি জানি করে খুঁজে পাবো।
ফাইনালি খুঁজে পেলাম, যাই গাইজ ভিতরে, দেন কথা হচ্ছে।
গাইজ দেখো পার্লারে এসে শুয়ে পড়েছি। আসলে আমাকে মানে পার্লারে এত পরিমাণ ভিড়, তাই আমাকে বললো একটু ঘুমানোর কথা। তাই দেখো আমি সুন্দর করে এটাকে কি বলে তোমরা একটু জানিও তো, যদি কেউ কমেন্ট সেকশনে জানো, মানে কমেন্ট সেকশনে জানো না, মানে তোমাদের যদি জানা থাকে তাহলে একটু জানিও। তাই আমি একটু শুয়ে রয়েছি। ঠিক আছে গাইজ, তাহলে ঘুমাই আমি, ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ আমি হঠাৎ করে এই ব্যক্তিটার সঙ্গে আমার দেখা হলো, তোমরা দেখো তো যে এনাকে কেউ চিনতে পারো কিনা। যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এই মহিলাটা আমাদের ঠাকুরনগর মেলায় এসে হারিয়ে গেছে, তো তাই পার্লারে নিয়ে আসা হয়েছে ওনাকে একটু রূপচর্চা করানোর জন্য। সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে করাচ্ছে সেই পার্লারের দিদি ভাই, মানে রাস্তা থেকে অনেকে কুড়িয়ে নিয়ে এসছে, দেখতেই পারছো এই যে ওনার অবস্থা দেখো।
রূপচর্চা এটা।
তো দেখো মানে উনি ঠিকঠাক অবস্থায় আসুক গাইস, তারপরে আবার ওনাকে দেখানো হবে।
দেখুন গাইস, এই যে পার্লারে এসে কে এরকমভাবে ঘুমায় দেখুন তো, আপনারা দেখেছেন কেউ এরকমভাবে ঘুমাতে? দেখুন মনে হচ্ছে কি বিশাল একটা, দেখো পার্লারে এসে আবার চাউমিনও দিচ্ছে, তাও আবার চিকেন সাথে, ভাবা যায় কি যত্ন! এরকম যত্ন করলে এই পার্লার তুই অন্য কোনো পার্লারে কেউ যায় কেউ বলো? এটাই হচ্ছে টিপস। এই যে আসো তোমরা খাও।
বান্ধবীর পার্লার বলে এটা মানে পসিবল, অন্য কোথাও হলেই।
দেখতেই পারছো গাইস, ফার্স্টেই বসে পড়লাম আমি পুরো কতদিন পর যে পার্লারে এসে আর কি বলবো গাইস। তো দেখো ফার্স্টেই আমার চুলে দিয়ে দিল অয়েল, আর আজকে আমি হচ্ছে অয়েল ম্যাসাজ করছি, মানে চুলে হট অয়েল ম্যাসাজ। তো সেটাই আমার চুলে আজকে ফার্স্ট টাইম আমি অ্যাপ্লাই করছি। দেখো দিভাইটা কি সুন্দর ম্যাসাজ দিচ্ছিল, আমার তো মানে এত ঘুম পাচ্ছিলো আর কানের কাছে এত সুড়সুড়ি করছিল কি বলবো। যদিও কানের কাছে হাত দিলে আমি সত্যিই মানে আমার একটু অস্বস্তি ফিল হয়। আর এই যে দেখো মহারানী, ইনি হচ্ছে চুল মনে হয় স্ট্রেটনিং অথবা ক্যারাটিন ট্রিটমেন্ট কিছু একটা করছে, তো জানি না কী করছে। আমার ক্যামেরাটা ওনাকে ধরতে বলেছিলাম, উনি নিজে একটুখানি ঢং করছিল আর কি।
তো দেখো দিভাইটা কি সুন্দর মাথার মধ্যে ম্যাসাজ করে দিচ্ছিল, অয়েল ম্যাসাজ মানে হট অয়েল ম্যাসাজ বা যে কোনো মানে চুলের ম্যাসাজে কিন্তু মানে মেইন হচ্ছে ম্যাসাজটাই মেইন। মানে চুলের যে কোনো ট্রিটমেন্টে যত বেশি ম্যাসাজ দেওয়া হবে তত পরিমাণ চুলের হেল্পফুল হবে। তো দিভাইটার নতুন পার্লার খুলেছে ষষ্ঠীতলায়, তোমরা যারা যারা চাও
যেতে পারো, খুব ভালো ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট বলতে খুব কম প্রাইসের মধ্যেই দিভাইটা কাজ করে। তো তোমরা চাইলে একটু চেক আউট করে নিতে পারো। ওনার নাম হচ্ছে রঞ্জিতাদি। তো তোমরা যে কেউ যদি আমার ভিডিও দেখে কেউ যেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। আর দেখো কি সুন্দর ম্যাসাজ করছিল, আমার এত পরিমাণ ঘুম পাচ্ছিল, মানে আমি বুঝতেই পারছিলাম না যে মানে আমার এটা চুলের ট্রিটমেন্ট হচ্ছে কোনো, নাকি আমি জাস্ট একটা অয়েল ম্যাসাজ করছি। তো ফাইনালি আমার ম্যাসাজটা কমপ্লিট হয়ে গেছে। দেন দেখো চুলটা ওয়াশ করে দিল। ওয়াশ করার পরে দেখো কি সুন্দর লাগছে গাইজ, মানে চুলটা কিন্তু এখনও পুরো শোকায়নি, শোকালে কিন্তু চুলটা খুব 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 সুন্দর লাগবে, আমার বেশ ভালোই লাগলো।
গাইজ দেখো বাড়িতে চলে এসেছি, আর আমার চুলগুলো না এখনও পুরোপুরি ড্রাই করা হয়নি, কারণ দেখতেই পারছো চুলটা ওয়াশ করে দিয়েছিল। ওয়াশ করার পর আমি কি করেছি, তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, কারণ মানে আমি গেছি হচ্ছে কটার সময় যেন, আমি গেছি 4টের সময় আর 10:30 বেজে গেছে, মানে বুঝতে পারছো তো। এত লেট করে আমি আর মানে ওয়েট করতে পারছিলাম না, বললাম চলো আমার বাড়ি ফ্যান রয়েছে বা আমার ড্রায়ার রয়েছে, আমি বাড়ি বসে ড্রাই করে নেবো, তোমরা আমাকে ছেড়ে দাও। তো তাই হোক মানে যাই হোক তাইভাবে আমি তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসে এই যে দেখো এখন আমার চুলের অবস্থা, এই চুলটা শোকাবো আর ফাইনাল লুক কী হয় আমি চেষ্টা করবো দেখানোর, আর যদি না দেখাতে পারি আজকে আমরা আজকের ব্লগে, তাহলে আমি অন্য একটা ব্লগে শেয়ার করে দেবো। তোমরা পুরো মানে দেখে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আর সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।